পরীক্ষা ছাড়াই Wipro কোম্পানিতে এই মুহূর্তে নতুন ভ্যাকেন্সি। ই কি কারা এলিজিবল, কারা আবেদন করতে পারবে, কি ডকুমেন্টেশন লাগবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কিভাবে অনলাইনে এখনই এই ফোন দিয়ে আবেদন করতে পারবে, তো সম্পূর্ণ প্রসিডিওর অর্থাৎ ফর্ম ফিল আপ আপ সমস্তটা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখো Wipro কোম্পানির নতুন ভ্যাকেন্সি সম্পন্নে এ সম্পর্কে সম্পূর্ণটা জানতে। কাজেই ভিডিওটা অতি অবশ্যই একটি লাইক প্রদান করো, পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সমস্ত চাকরির আপডেট সাথে সাথে তুমি পেয়ে যেতে পারো। তো প্রথমেই বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম বিষয় হচ্ছে এজ কত লাগবে, মানে তোমার বয়স কত হতে হবে। তুমি এসসি হও, এসটি হও বা জেনারেল হও, যাও হও না কেন, এক্ষেত্রে আঠেরো থেকে এ চল্লিশ বছর, মানে মিনিমাম বয়স যেটা আঠেরো বছর তোমাদের লাগবে এবং ম্যাক্সিমাম বয়স কিন্তু চল্লিশ বছর। আঠেরো থেকে চল্লিশের মধ্যে তোমার যদি এজ হয়ে থাকে তাহলে প্রত্যেকেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই Wipro কোম্পানির এই চাকরির জন্য। তো এক্ষেত্রে ভ্যাকেন্সি কত রয়েছে, লেটেস্ট যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি অনুযায়ী কিন্তু টোটাল পদ এসছে তিন হাজার সাতশো এগারোটি, তিন হাজার সাতশো এগারোটি মোট কিন্তু শূন্য পদ রয়েছে, ঠিক আছে। এই অ্যাপ্লাই মোড কি? অ্যাপ্লাই মোড কিন্তু সম্পূর্ণ অনলাইন প্রসেস, অর্থাৎ অনলাইনেই তোমাকে আবেদন করতে হবে Wipro কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। কিভাবে আবেদন করবে, এ কিভাবে তোমার ফর্ম ফিল আপ করবে, সম্পূর্ণ প্রসিডিওর আমি দেখাবো এই ভিডিওতেই। তারপরে ডিটেলসটা আগে বলিনি। তারপরে হচ্ছে সিলেকশন প্রসেস। তো আমি এক্ষুনি বললাম যে তোমাদের পরীক্ষা তো হবে না, কোনো রকম পরীক্ষা হবে না, পরীক্ষা ছাড়াই হয় হবে। এ কিন্তু এক্ষেত্রে কিভাবে তাহলে সিলেকশন হবে, কিভাবে তোমাদের চাকরি দেওয়া হবে যারা আবেদন করবে। দেখো এক্সাম তো কোনো রকম কন্ডাক্ট করাচ্ছে না Wipro, কিন্তু সিলেকশন প্রসেসে থাকবে দুটো বিষয়। এক নম্বর থাকবে হচ্ছে তোমার আর ইন্টারভিউ, তোমাকে ইন্টারভিউ দিতে হবে এবং ইন্টারভিউ ক্র্যাক করলেই তুমি মূলত চাকরির প্রথম ধাপ এগিয়ে গেলে, মানে মেন ধাপ এগিয়ে গেলে। তারপরে থাকে ডকুমেন্ট ভেরিফিকেশান, অর্থাৎ তুমি একজন জেনুইন, তুমি ভারতীয় কিনা, মানে তোমার সম্বন্ধে সমস্ত ডিটেলস নেবে, আর কিছুই না, ডকুমেন্ট সমস্ত চেক করবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, মানে দুটো ধাপ যদি কমপ্লিট করো, একটা হচ্ছে ইন্টারভিউ আর হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান, দুটো ধাপ কমপ্লিট করলেই কিন্তু তুমি চাকরিটি পেয়ে যেতে পারো। মানে এখানে এ মোটামুটি বলা হয়েছে যে ইন্টারভিউ তোমাকে ক্র্যাক করতে হবে চাকরি পাওয়ার জন্য, পরীক্ষা কোনো রকম থাকবে না, ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু সিলেকশান হবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে? এ তুমি যদি আন্ডার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো কিংবা এই মুহূর্তে ধরো আন্ডার গ্র্যাজুয়েশন পড়ছো, উভয়ই আবেদন করতে পারবে, ঠিক আছে। যারা আন্ডার গ্র্যাজুয়েশন রয়েছে এবং গ্র্যাজুয়েট যারা হয়ে গেছো, উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। উভয়ের জন্য একাধিক ভেরিয়াস পোস্টে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। কী কী পোস্টে রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমি দেখাচ্ছি। এর পরবর্তী বিষয় হচ্ছে স্যালারি। তো স্যালারি তোমাদের কত থাকবে সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে তুমি অ্যাপ্লাই কোথায় করছো, তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, তোমার কি পোস্ট রয়েছে, কোন পোস্টে তুমি জব করছো তার ওপর। তো এটাই হচ্ছে ডিপেন্ড করছে। মোটামুটি একটা ভালো স্যালারি মোটামুটি পাওয়া যেতে পারে, তো এক্স্যাক্ট কত হবে সেটা বলা সম্ভব নয়। তো এক্ষেত্রে এ তোমাদের অ্যাপ্লাই প্রসেস যদি বলি, ফর্ম ফিল আপ তোমরা কী কোথায় করবে, সরাসরি তোমাদের এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে, উইপ্রোর ও অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে গিয়ে তোমরা তোমাদের লোকেশান, আমি এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের জন্য একাধিক ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। এ বিশেষ করে যারা কলকাতা বা অন্যান্য জেলায় থাকো, তোমাদের জেলাভিত্তিক তোমরা সার্চ করতে পারো। এক্ষেত্রে আমি তোমাদের প্রত্যেকে বলে রাখি, আট ঘন্টা কিন্তু মিনিমাম ডিউটি থাকবে, ঠিক আছে। এ এক্ষেত্রে এ তোমাদের এখানে গিয়ে এ তোমরা লোকেশান যদি সার্চ করো, ঠিক আছে, আমি ওয়েস্ট বেঙ্গল সার্চ করলাম, ওয়েস্ট বেঙ্গল বেঙ্গল সার্চ করছি। দেখো ওয়েস্ট বেঙ্গল যদি সার্চ করো ও তা সরাসরি ও তুমি দেখতে পাবে যে ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই সমস্ত ভ্যাকেন্সিগুলো চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছ ও যে সমস্ত ও প্রসেস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, কলকাতায় রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, বিজনেস প্রসেসে রয়েছে। তো এখানে এ তোমরা গিয়ে এ সমস্তভাবে দেখতে পারো। এখানে আরও ট্যাব রয়েছে, এখানে গিয়ে দেখতে পারো যেটা তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী তুমি করতে চাইছো, সেখানে গিয়ে যে অ্যানালিস্ট তুমি জব করতে চাইছো, এখানে গেলে এখানে গিয়ে সমস্ত ডিটেলস দেখে নিলে যে কোন লোকেশানে কোথায় কি রয়েছে, কোন উইপ্রোর অফিসে তোমাকে করতে হবে, সমস্ত ডিটেলস, এবং এখানে সমস্ত ডিটেলস দেখে নিয়ে তোমরা অ্যাপ্লাই বাটনে অ্যাপ্লাই ক্লিক করতে পারো। এবার এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাকে এখানে আরও একটা বিষয় দেখতে হবে। সবার প্রথমে তোমাদের সাইন ইন করতে হবে, যেহেতু তোমরা উইপ্রোর সাথে জয়েন করতে যাও, তো জয়েন our talent নেটওয়ার্কে ক্লিক করবে। এ নেটওয়ার্কে ক্লিক করে সরাসরি এই তোমরা এখানে চলে যাবে, গিয়ে তোমরা এখানে গিয়ে তোমার আর কি হচ্ছে ইমেল অ্যাড্রেস দেবে, তোমার ইমেল অ্যাড্রেস আবার পুনরায় দেবে, এখানে পাসওয়ার্ড দেবে, ঠিক আছে। এখানে ডিটেলসগুলো দেখে নেবে যে একটা লোয়ার কেস আপার কেস, তোমার হচ্ছে তোমার স্পেশাল ক্যারেক্টার, ঠিক আছে, আর নিউম্যারিক এগুলো দেবে। তারপরে পাসওয়ার্ডটা আবার দিয়ে দেবে, রিটাইপ করবে, তোমার ফার্স্ট নেম দেবে, লাস্ট নেম দেবে এবং কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে, কোন কান্ট্রিতে থেকে তুমি করতে চাইছো, তো এখানে সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর ফোন নাম্বার সিলেক্ট করবে, তারপরে এখানে এ তোমার রিলিজেন্স সিলেক্ট করে নেবে, সিলেক্ট করে এ তারপরে এখান থেকে তোমরা জব নোটিফিকেশান দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, তারপর জাস্ট লগ ইন করে তুমি করতে পারো। এবং ডাইরেক্টলি যেটা বললাম এখানে হোমে চলে আসে, হোমে চলে আসার পর তোমরা এখান থেকে ডাইরেক্টলি সার্চ করবে, সার্চ করেও কিন্তু এখান থেকে ওয়েস্ট বেঙ্গল আমি সার্চ করলাম, তোমার এলাকা অনুযায়ী তুমি সার্চ করবে, সার্চ করে যে পোস্টগুলো আসবে যেটা তোমার ক্যাটাগরি এখান থেকে তুমি চুজ করতে পারো যে কোন ক্যাটাগরিতে তুমি কাজ করতে চাও, ঠিক আছে, ডিজিটাল এক্সপার্ট, বিজনেস ক্লাউড কিসের ওপর, ঠিক আছে, এ সব এখান থেকে সার্চ করতে পারো তুমি। জাস্ট এখানে এ গিয়ে ধরো তোর তোমার হচ্ছে ডাটা অ্যানালাইসিসের জন্য আবেদন করতে যাও, ডাটা অ্যানালিস্টের জন্য জাস্ট এখানে আসবে, এখানে গিয়ে এ তোমরা কি করবে সমস্ত ডিটেলস দেখে নেবে, রিড করে নেবে কি কি এক একটার জন্য এক একটা রয়েছে। জাস্ট অ্যাপ্লাই নাও অপশান পেয়ে যাবে এখান থেকে। তারপরে যে অ্যাকাউন্ট তৈরি করেছো ও ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করবে। তো প্রথমে তোমাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, লগ ইন করবে, তারপরে জাস্ট যা যা ডকুমেন্টেশন চাইবে, যা যা বলবে সেই অনুযায়ী তুমি তোমার ফর্ম ফিল আপ করে নেবে। তো এই হচ্ছে তোমাদের আর নতুন ভ্যাকেন্সি রয়েছে Wipro কোম্পানির তরফ থেকে। যারা Wipro কোম্পানিতে কাজ করতে চাইছো সম্পূর্ণ আবেদন করতে পারো, কোনো রকম টাকা তোমাদের লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে। এখনও যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং আমি এই ওয়েবসাইটের যে লিঙ্ক এবং এই ভ্যাকেন্সির যে লিঙ্ক রয়েছে সেটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, ওখান থেকেও তোমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে যেতে পারো। প্রত্যেক ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।